সো ফাইনালি গাইস, এখন আমরা এটা আনবক্সিং করব। ডালমিয়া Company থেকে একটা gift. Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হয়েছে বিকেল বেলা, আর গাইস ফাইনালি আমি যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি। সো আমি অনেক দিন ধরে কাজে যাই গাইস, তোমরা সবাই জানো, বাট এখন দেখতে পাচ্ছ একটা gift পেয়েছি গাইস কাজের ডালমিয়া Company থেকে। ডালমিয়া Company থেকে একটা gift পেয়েছি, gift. সো দেখাই তোমাদেরকে, এখানে লেখা আছে Alamgir Sheikh, Dalmia master ILP। So finally guys, এখন আমরা এটা আনবক্সিং করবো, আর এটার মধ্যে কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। সো অনেকদিন ওয়েট করেছিলাম গাইস এটা কি দেবে, আর বাট গাইস Company থেকে একটা আমাকে রেভিনিউ পাঠাই, সেটা বলবো না তোমাদেরকে, ডালমিয়া Company থেকে। আর এটা এখন একটা gift পাঠিয়েছে। সো প্রত্যেকটা জায়গা থেকে মিস্ত্রিদেরকে সিলেক্ট করা হয়, আর সিলেক্ট করার পরে গাইস তাদের যদি রিভিউ ভালো থাকে তাহলে তাদেরকে gift দেওয়া হয়। সো আমি এখন দেখবো এটার মধ্যে কি আছে, কি পাঠিয়েছে, এটা কি কাজের জন্য কিছু না অন্য কিছু। সো চলো এখন আনবক্সিং করব। সো ফাইনালি এখন আমি এই বক্সটা আনবক্সিং করব আর তোমাদেরকে দেখাবো। সো এখন আমি দেখাবো তোমাদেরকে এই বক্সটার মধ্যে কি আছে গাইস। অনেকদিন ধরে ওয়েট করেছিলাম এটার মধ্যে কি আসবে। তো চলো এখন আনবক্সিং করা যাক গাইস। এখন আমরা আনবক্সিং করবো গাইস। সো চলো আনবক্সিং করা যাক গাইস। এটা আনবক্সিং করিনি এখনো পর্যন্ত, আমি তোমাদের সঙ্গে আনবক্সিং করবো বলে। আমাকে যে গাইস কি gift পাঠিয়েছে সেটা আমিও জানি না, বাট Company থেকে আমার অ্যাড্রেসটা নিয়েছিল gift পাঠাবে বলে। সো এটা এখন আনবক্সিং করা হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। সো একটা প্যাকেট এখন ছিঁড়ে ফেললাম, খুব ভালো করে প্যাকিং করেছে। আর গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আনবক্সিং করা একবারে অন্যরকম, নেক্সট লেভেলে আনবক্সিং করা। সো ফাইনালি গাইস এখন রিভিল হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে একটা মিল্টনের টিফিন বক্স। জাস্ট এর ভিতরটা দেখাই গাইস, কিছু না পাওয়ার থেকে তো কিছু পাওয়া ভালো গাইস। প্রাইসটা সব থেকে বড় নয়, যেটা দিয়েছে তোমাদেরকে সম্মানের জন্য, এটাই তো হচ্ছে সব থেকে বড় একটা জিনিস। তো এটা কি পেয়েছি সেটা কোনো বিষয় না, বাট গাইস এরকম একটা gift দিয়েছে Company থেকে, এটাই সব থেকে ভালো লাগছে। আর এরপরেও আর একটা বক্স আছে গাইস, সো এখানে রাখি এগুলো আমি। জাস্ট এই বক্সটা গাইস অনেক সুন্দর, এটা আমি এইভাবে নিয়ে যাবো। মাস্টার বক্স গাইস, এটা জাস্ট দেখাই তোমাদেরকে, দেখো। সো জাস্ট লুকগুলো দেখো গাইস, একটা ওয়াও গাইস সো নাইস, দুটো তিনটে গাইস।
আর এখানে দিয়েছে একটা প্লাস্টিকের বক্স, এটার মধ্যে গাইস পানি নিয়ে যাওয়ার জন্য দেয়, এটা পানি নিয়ে যাওয়া হয়, অনেক কিছু নিয়ে যাওয়া যায়। সো এটার মধ্যে অনেক কিছু নিয়ে যাওয়া হবে। সো এটা কিন্তু অনেক সুন্দর একটা বক্স গাইস, এটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এরকম মানে ধরো সো আমি যদি কোথাও যাই এটার মধ্যে অনেক কিছু খাবার নিয়ে যেতে পারবো টুকটাক। Company থেকে একটা gift দিলে গাইস অনেক ভালো লাগে, সেটা ছোট হোক আর বড়। এটা গাইস মিল্টন কোম্পানির। কাজ করলে অনেক কিছু পাওয়া যায়, শুধু কাজ করলে যে কিছু পাওয়া যায় না এমন না। কাজ করার পর তো গাইস আলাদা একটা ইনকাম হয়, সেটা তোমরা সবাই জানো। মান্থলি 20,000 25,000 সেটা হয়। বাট গাইস Company থেকে যখন একটা ছোটোখাটো gift পাঠায় বা কোম্পানিতে যখন তোমার নামটা চলে যায়, সো তখন কিন্তু অনেক ভালো লাগে। এর আগেও আমাদের এখানে আমাদের ভালো লাগছে গাইস। এই পাশে একটা বক্স ইয়ে আছে, ব্যাগে দেখতে পাচ্ছ, এখানে আমি ডায়েরি মাইরি ভরে রাখতে পারবো। এটা নিয়ে কিন্তু গাইস আমি এবার খাবার নিয়ে যাবো। সো অনেক সুন্দর লাগলো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।
চ্যানেলটাকে।